বন্ধুরা দেখো, আমি খেজুরের গুড় জাল দিতেছি। এটা কিন্তু আমি গুড়েই কিনছিলাম, তারপরে কিন্তু এটা আমি জাল দিয়েছি। তো খেজুরের রসটা জাল দিলেও কিন্তু এরকম গুড় হয়। তো সেদিন কাজে গেছিলাম, তো একটা লোক যশোর থেকে এই খেজুরের গুড় নিয়ে আসছিল, তার কাছ থেকে আমি হাফ কেজির বেশি কিনে রেখেছিলাম। আর এখানে যে রসটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু একদম অরিজিনাল। তো এই রসটা তারা গ্রাম থেকে নিয়ে আসে এবং এভাবে বোতলে ভরে তারপরে বিক্রি করে। তো এই রসটা আমরা শুধু খালিই খেয়েছিলাম। তো এই রসটা খেতে অনেক মিষ্টি ছিল এবং আসলেও এটার ভিতরে জানি না কোনো ভেজাল আছে কি না, তবে খেয়ে অনেক মজা পেয়েছিলাম। তো খেজুরের রসটা দিয়েও গুড় তৈরি করা যায়। যখন গাজীপুরে ছিলাম তখন আমি 5 কেজি 10 কেজি রস কিনে একবার আমি গুড় বানিয়েছিলাম। তো এটা আসলে বানাতে অনেক কষ্ট। তো যেহেতু আমি গুড়টা কিনে নিয়ে আসছিলাম, একটু আমার কাছে পাতলা মনে হয়েছিল, যার কারণে এটা ঘরে এনে তারপরে এটা আমি খুব সুন্দর করে জাল দিয়েছিলাম। তো জাল দেওয়ার পরে কিছু সময় আমি রেখে দিয়েছিলাম। তো এই যে দেখুন, তারপরে একদম আঠালো, এত সুন্দর কালার দেখাচ্ছে, একদম ঘন। তো দেখে আমার কাছে অনেক ভালো লেগেছিল এবং এটা খেতে অনেক মজা ছিল। তো এটা আমি ঠান্ডা হওয়ার জন্য এক রাত সুন্দর করে এই পাতিলেই রেখে দিয়েছিলাম ঢেকে। তো তার পরের দিন আমি এটা ছোট একটা বয়ামে যখন আমি এটা ভরতে গিয়েছি, তখন আমি দেখলাম সম্পূর্ণ গুড়টা সুন্দর একদম দানা পড়ে গিয়েছে এবং দেখতেও অনেক সুন্দর দেখাচ্ছিল। তো এভাবে আমি দুইটা ছোট ছোট বয়ামে ভরে নিয়েছিলাম। তো যেহেতু এখানে হাফ কেজির বেশি গুড় ছিল, তো সেখানে মাত্র আমার দুইটা বয়াম এখানে হয়েছে। তো এই যে দেখুন বয়াম দুইটা। তো এই গুড়টা আমি রেখে তারপরে খাবো যে কোনো পিঠা দিয়া বা রুটি দেয়া। তো তোমরাও এভাবে বানিয়ে ফেলো, ভালো লাগবে।